জয়।
মা আছে? মা আছে? সকল ভক্তকে বলি, এখানে কিচ্ছু বলতে হয় না। আমি কারো কথা শুনি না, কেন জানেন? শোনার সময় নেই তোমার, এত ভিড়। উনি পুচকো বলে তোমাকে আমি ঢুকিয়ে নিলাম। আমি বলি, যারা অসুস্থ বাচ্চা তারা আসবেন, তাদেরকে দেবেন, কিন্তু কেউ কিন্তু বেলাইনে আসবেন না। যতটা পারবেন মায়ের স্থানে কষ্ট করুন, অনেক কাজ হয় দেখবেন। তাই ভালোবেসে বলুন জয় রাধে রাধে। বলে দিই মা।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় সোনা মায়ের। কোন মা হাজার মিষ্টি এনেছে কই? এই মা কাপড়, এক মা শাখা পলা, কোন মা শাখা পলা দিল? এই মা কোথা থেকে আসছো মা? বাগনান হাওড়া থেকে মা শাখা পলা লোহা দিয়েছে। আর এই মা দেখো ডলা ভর্তি পুজো, কোথা থেকে এসছো মা? আন্দুল হাওড়া। কি উপকার হয়েছে? মায়ের জন্য শাড়ি, মোমবাতি, মালা। আর কোন মা রসগোল্লা এনেছে? দেখি দাও একটু, কত রসগোল্লা? 1001টা রসগোল্লা মা মানসি করেছে।
আর এইটা মন্দির করার জন্য টাকা।
বেশ, আমি সকল ভক্তকে বলে দিই, এই একদম রসগোল্লা ওখানে বার করো, বাচ্চাদের হাতে সব একটা করে দেবে। একটা যার বার করো মা, তুমি নিজে হাতে দাও বাচ্চাদের, সব বাচ্চাদের দেবে। বাবা, ছোট ছোট বাচ্চাগুলো আছে, সবাইকে দেবে, যাও। তাই বাবা কোথা থেকে আসছেন বলেন? আগে এসেছিলেন? কবার? আমাদের যে মার খেয়েছিলেন নাকি? আমার কাছে কিন্তু ধাক্কা খায়, কিন্তু এইটা তোমরা বুঝতে পারছো না, যে মাকে জড়িয়ে ধরি, যে মাকে আদর করি, যে মাকে শাড়ি পরাই, তোমাদের গায়ে আজকে এরকম করছি, ধরছি, ফেলছি, বুঝতে পারছো? কত ভক্ত এসে বলে, মা আমাকে ঠেলে দিয়েছিল মা, আমি উদ্ধার হয়ে গেলাম মা। অনেকে বলে মা আমাকে মারো, কিন্তু আমি তো তখন মারতে পারবো না, তো মারতে যে কখন কি হবে সেটা মা জানেন। তাই দেখো আমার বাচ্চা পোনাটা আমাকে নিতে পারেন না। একদিন বুঝতে, মা এসছে, আমরা দেখেছি না, একদিন বুঝতে পারবেন যখন মঙ্গলা মা আপনাদের কাছ থেকে হারিয়ে যাবে, তখন বুঝতে পারবেন। কারণ এই বাচ্চাটা আমার ছোট থেকে আমার সরল শিশুলতা মন নিয়ে আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় দিয়ে তোরা উলুধ্বনি।
কৃষ্ণকালী মায়ের।
কত লাইন? আর কত লাইন আছে? অনেক লাইন, এখনো অনেক লাইন আছে। এই বাবা, কাপড়টা একটু নিতে হবে বাবা, অনেক উপকার পেয়েছেন বাবা। বাবা, আমার মেয়ে ভালো হয়েছে একদম। কোথা থেকে আসছেন বাবা?
কলকাতা।
কলকাতা থেকে আগে এসেছিলেন?
না, এই প্রথম।
প্রথম। শুধু নাম জপ, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে দেখে দাও। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলুন মা, কি উপকার হয়েছে?
আমার স্বামী গাড়ি উল্টে গেছিল, তারপরেও সে বেরিয়ে এসেছে, মায়ের ফটো বুকে ছিল বলে। আর আমার হাতটা মিক্সিতে ঢুকে গেছিল, আমি উঠিয়ে বলেছি মা আমার রক্ত বন্ধ করো, সঙ্গে সঙ্গে আমার রক্ত বন্ধ হয়ে গেছে। আমার ছেলে স্বপ্ন দেখেছে মাকে, মা ঘুরে বেড়াচ্ছে করে।
মা আছেন?
মা আছেন, অবশ্যই আছেন, মা আছেন, থাকবেন।
কোথা থেকে আসছেন মা?
মা গো।
আসানসোল থেকে আসছেন। আগে এসেছিলেন?
এইখানে প্রথম এলাম, ওখানে 4-3।